আজ নবদ্বীপ ধামের ভ্লগ নিয়ে চলে এলাম। আমরা নবদ্বীপ ধাম স্টেশন থেকে নেমেই একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, 400 টাকা নিয়েছিল। আর পুরো নবদ্বীপের যত মঠ মন্দির আছে সবই আমরা ঘুরেছিলাম ওই টোটো করে। আর লোকটা খুব ভালোভাবে আমাদের সবকিছু দেখিয়েছে। প্রথমেই আমরা দেখলাম কেশবজি গৌড়ীয় মঠ। এখানে জুতো রাখার জায়গা, জুতো রেখে আমরা একদম ভেতরে ঢুকে গেলাম। আর প্রচন্ড ফাঁকা ছিল ওই দিন যেদিন আমরা গিয়েছিলাম, এবং খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মঠ। আর ফটোগ্রাফি কিন্তু অ্যালাউড না, বাট তাও আমরা তুলেছি। পাশেই মিউজিয়াম আছে যেখানে 10 টাকা করে টিকিট কাটতে হবে। অনেক কিছু দেখার আছে, খুবই সুন্দর নিমাইয়ের সবকিছুই আছে এখানে দেখার। দেখতেই পাচ্ছেন শচী মাতার কোলে ছোট্ট নিমাই। খুবই সুন্দরভাবে অনেক কিছু অনেক মূর্তি দেখার আছে, অনেক কিছু আছে। রাধা কৃষ্ণের লীলা থেকে শুরু করে অনেক কিছুই এখানে দেখার আছে এই মিউজিয়ামে। খুবই সুন্দরভাবে মূর্তিগুলোকে বানানো হয়েছে, আমার তো খুবই সুন্দর লেগেছে। রাধা কৃষ্ণের লীলাটা দেখে আমার আরো বেশি ভালো লেগেছে। পাশে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, কিন্তু আমি মিউট করে দিয়েছি কপিরাইট ক্লেম আসার ভয়। আর দেখতেই পাচ্ছি এখানে গৌমাতাও আছে, যা যা আমরা মায়াপুরে দেখেছি। পাশেই হচ্ছে জল মন্দির। একদম মন্দিরগুলো এক একটা 5 মিনিটের অন্তর অন্তরই আছে, প্রচুর মন্দির আছে। কিছুটা আজকে তুলে ধরবো, বাকিটা আবার নেক্সট ব্লগে আমি দিয়ে দেবো। জল মন্দিরটাও খুবই সুন্দর, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর ফাঁকায় ফাঁকায় তো দেখলাম, আর ছবি তুলতেও খুব ভালোভাবে পেরেছি। আর সবচেয়ে ভালো লেগেছে জল মন্দিরের ওখানেই আছে অনেক হরিণ। এই হরিণদের আপনারা টাকা দিয়ে কিছু কিনে খাওয়াতে পারবেন, বাট আমরা যে খাবারটা দেখলাম খুব একটা আমার ভালো লাগেনি, তাই জন্য আমরা একটু বিস্কিটই কিনে নিয়ে এসেছিলাম। আর হরিণগুলো দেখলাম ওই ওদের খাওয়ার থেকে আমাদের হাতে বিস্কিট খেতে বেশি ভালো লেগেছে। আর আমার মায়ের হাতে সব পশুরাই খুব ভালোভাবে মানে ভালোবাসে খেতে। আর মনে হয় এঞ্জেলের গন্ধ পায়, আমার মা তো এঞ্জেলকে খুব ভালো দেখে, তাই জন্য আর কি হতে পারে। তাই হরিণগুলো খুবই পোষমানা আর খুবই ভালো। তো আমিও আমরা ছাড়াও অনেকেই ওখানে খাওয়াচ্ছিল। বিস্কিটটা দেখলাম বেশি ভালো লেগেছে হরিণের। তারপরেই আবার পাশে আরেকটা সরস্বতী মঠে চলে গেলাম। কি সুন্দর সাদা শ্বেত পাথরের তৈরি এই মঠ। তো বেশ ভালোই গরম ছিল। আর তার পাশে আরও একটা মন্দির, যেটার নাম হলো সোনার মন্দির। সোনার নয়, নামেই হলো সোনার মন্দির। খুবই সুন্দর, কিন্তু ভেতরে গেটটা বন্ধ ছিল, যেহেতু 1-1:30 বেজে গেছিল তখন, দুপুরবেলা ঠাকুরকে ভোগ দেওয়ার সময় ছিল, সেই জন্য আমরা ঠাকুরের ছবি তুলতে পারিনি, দেখতেও দর্শন করতে পারিনি। আর তাই জন্য পরের মন্দিরে আমরা চলে গেলাম। এটাও একটা গৌড়ীয় মঠ, খুবই সুন্দর। এক একজন এক একটা করে গৌড়ীয় মঠ এখানে আছে। তো এই মঠটাও খুবই সুন্দর। আর এখানে একটু ভিড়টা ছিল মানুষের। তো এইটাও বেশ আমার ভালো লেগেছে। এখানে ফটোগ্রাফি রেস্ট্রিকশন ছিল। আর এইটা হচ্ছে সব মানুষের থাকার জায়গা, একদম ফ্রি অফ কস্ট। খুবই বেশ সুন্দর, বড় এবং খুবই পরিষ্কার। পাশেও আরেকটা মঠ, খুবই সুন্দর। এখানে কিন্তু একটু দান ধ্যান করতে বলে আর কি, যে যা সামর্থ্য মতন যে পারবে সেরকমই দান ধ্যান করলে ভালো হয়। আমরাও কিছু করেছি। আর এখানেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আবার নেক্সট দিন আরও কিছু মঠ মন্দির নিয়ে আসছি, কারণ আরও কিছু দেখানোর বাকি আছে, যেটা আমরা নবদ্বীপে আরও অনেক কিছুই দেখেছি।